আগামী পঁচিশে মার্চ মঙ্গলবার ভারতের বিপক্ষে এশিয়ান কাপ ফুটবলের বাছাই পর্বের ম্যাচ খেলবে বাংলাদেশ দল। সেই ম্যাচ খেলতে বাংলাদেশ দল এখন ভারতের শিলংয়ে অবস্থান করছে, কিন্তু সেখান থেকে প্রতিদিনই ভারতের অসহযোগিতার খবর আসছে। বাংলাদেশকে নানান দিক থেকে অসহযোগিতা করছে ভারত। বাংলাদেশ দলের টিম ম্যানেজমেন্ট থেকে এরকম খবর আসছে। প্র্যাকটিসের জন্য বাংলাদেশ দল উপযোগী কোনো ভেন্যুই পাচ্ছে না। টাকা দিয়ে মাঠ ভাড়া করে প্র্যাকটিস করতে হচ্ছে বাংলাদেশ দলকে। যে পরিকল্পনা নিয়ে ভারত গিয়েছে বাংলাদেশ, সেই পরিকল্পনা মতো কিছুই করতে পারছে না বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট। বাংলাদেশের সব পরিকল্পনা নষ্ট করে দিচ্ছে ভারত। ভারতের বিপক্ষে এমন গুরুতর অভিযোগ করেছেন দলের ম্যানেজার আমের খান।
আজকে হলো অফিসিয়ালি ম্যাচ ডে আমাদের। আজকেও কিন্তু মানে ইন্ডিয়া মেন পিচে প্র্যাকটিস করেছে। আর আমাদের এই মাঠকে সকাল থেকে যেটা বলা হয় যে আমরা আজকে এই মাঠে প্র্যাকটিস করব, গতকালকে রাতে ঠিক করা, সেটা সকাল থেকে যখন আমরা একটা প্ল্যানিং করি, সেই প্ল্যানিংটা আমাদেরকে ঠিক যেটাকে নষ্ট করা বলে, সেই নষ্টটা হচ্ছে। যাই হোক, ওভারঅল এগুলি আমরা আগে থেকে জানতাম এরকম হবে, তো আমরা মেন্টালি প্রিপারেশন ছিল আমাদের সবারই। তো সকাল থেকে যখন আমরা এ করছিলাম যে কোচকে বলতেছিলাম যে যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, আমরা অন্য কোথাও যাব না, কাছাকাছি যেখানে প্র্যাকটিস এরিয়া আছে, যদি ছোট কোনো গ্রাউন্ডও পাই সেখানে প্র্যাকটিস করব, সেভাবে আমাদেরকে মেন্টালি আমরা এভাবে করেছিলাম।
যে মাঠে ভারতের বিপক্ষে খেলবে বাংলাদেশ, সেই মাঠ বাংলাদেশের ফুটবলাররা এখনও দেখার সুযোগ পাননি। ভারতের কাছ থেকে চরম অসহযোগিতা পাচ্ছে বাংলাদেশ দল। ম্যাচ ভেন্যুতে প্রতিনিয়তই প্র্যাকটিস করে যাচ্ছে ভারতের ফুটবলাররা, অথচ বাংলাদেশকে কোনো সুযোগই দেয়া হচ্ছে না। বাংলাদেশকে নিয়ে ভারতের কিসের এত ভয়? বাংলাদেশ এগিয়ে আছে এমনটি কি ধরে নিচ্ছে ভারত? তাই যত অসহযোগিতা করে বাংলাদেশকে পিছিয়ে রাখা যায়।
এখন কোনো মেন ফিল্ড দেখার সুযোগ হয়নি কারোরই? আপনারা টিম আপনারা কি কোনো জানিয়েছিলেন অ্যাপ্রোচ যে তারা যেহেতু করছে, সরি ভাই, আমাদেরকে দেওয়া যায় কিনা, এরকম কোনো কিছু অ্যাপ্রোচ জানিয়েছিলেন?
না না, কারো এখন
বা ম্যাচ কমিশনারের সাথে কথা হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আজকে ম্যাচ কমিশনের সাথে কথা হয়েছে আমার সকালবেলায়, যখন আমরা বললাম যে আজকে যেহেতু অফিসিয়ালি ডে, যদি ইন্ডিয়া যেহেতু সকালে প্র্যাকটিস করতেছে, আমাদেরকে দেওয়া হোক, আমরাও প্র্যাকটিস করতে চাই। তো সেটা আমি আমাদের যখন দেখলাম যে আমাদেরকে প্র্যাকটিসের সেই সুযোগটা করে দিচ্ছে না, তা তখন আমি আমার প্রেসিডেন্টের সাথে কথা বলেছি। উনি উনি তখন এই ব্যাপারে একটু আমাদের সাথে কথা বলার পরে প্রেসিডেন্ট একটু এএফ এর লোকজনের সাথে কথা বলেছে। কথা বলার পরে একটা কনফার্ম হলো যে এই মাঠটার ব্যাপারে। তো যাই হোক, এই মাঠে প্র্যাকটিসের প্র্যাকটিস শিডিউলটা আমরা পেয়েছি, কিন্তু কথা হলো যে এত প্রতিকূলতার মধ্যে আমাদেরকে তো খেলতে হবে। আমাদের আমরা খেলার প্রিপারেশন নিয়ে আসছি। আমাদের যে সৌদি আরবে যে তাইফে যে ঠান্ডাটা ছিল অলমোস্ট সেম, এটা এটা ছেলেদের জন্য আমাদের মানে এই দিকটা আমি বলবো যে এই দিকটা আমরা কাভার করে দিয়েছি। এখানে ওরা কিন্তু সবাই ঠান্ডাটাকে এ করছে। আমরা এই পর্যন্তই, আমাদের মনে হয় যে সব কিছু মিলে আমরা খেলার জন্য প্রিপারেশন আছে।
তবে ম্যানেজার আমির খান স্বস্তির খবর দিয়েছেন, ভারত যতই অসহযোগিতা করুক পঁচিশ তারিখ ম্যাচের জন্য পুরো প্রস্তুত আছে বাংলাদেশ দল।
কনফার্ম হলাম যে প্র্যাকটিসটা এখানে হবে, তো ওই অনুযায়ী এখানে এখানে আসা হলো, আসা প্র্যাকটিস করার জন্য করা হয়েছে। যে এবং আমাদের যে মানে গেম প্ল্যান বা যেটা আছে সব কিছু আল্লাহর অশেষ রহমত এখন পর্যন্ত ভালো আছে, টিমের সবাই সুস্থ আছে। আমরা সব দিক মিলিয়ে আসলে যেটাকে বলে যে প্রিপারেশন, যে ম্যাচ খেলার জন্য যেটাকে নেওয়া দরকার সেইটুকুর অবস্থায় আছি, বাকিটুকু হলো ম্যাচ ডে।
এস আলম শিপলু, Khela Pratidin।